হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। দিনে একবার করে হলেও ভগবানের বলা এই একটি মহামন্ত্র উচ্চারণ করুন, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। জীবনে আপনাকে কখনো পিছনে ঘুরে তাকাতে হবে না, যেটা জীবনে আপনি কখনো কল্পনা করতে পারেননি সেই পরিমাণ জিনিস আপনি প্রাপ্ত করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, দিনে একবার করে হলেও ভগবানের বলা এই একটি মহামন্ত্র উচ্চারণ করুন, আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। জীবনে আপনাকে কখনো পিছনে ঘুরে তাকাতে হবে না। বর্তমানে কর্মব্যস্ততার যুগে আমরা ভগবানের নাম করার সময় পাই না। তিনি যে বিধি নিষেধগুলি পালন করার কথা বলেছেন সেগুলি আমরা ঠিক ঠিকভাবে পালন করে চলতে পারি না। তাই ভগবানের কৃপা লাভ করা কিন্তু আমাদের আর হয়ে ওঠে না। আর ভগবানের কৃপা লাভ করতে পারি না বলেই আমাদের এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা। আমরা হয়তো প্রচুর ধনসম্পত্তির মালিক হয়েছি, কিন্তু সংসারে শান্তি নাই, মানামানি নাই, শ্রদ্ধা ভক্তি নাই। এ যেন এক বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে আমরা জীবন যাপন করছি। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না, ভগবান আমাদের সব দিলেন কিন্তু সংসারে শান্তি দিলেন না। ভগবান যে বড়ই চতুর, এত কিছু দিয়েও মানুষ তাকে মানতে চায় না। তাহলে ভাবুন, ভগবান যদি সব দিয়ে দিতেন তাহলে এই মূর্খ মানুষ এই ইহ জগৎ থেকে ভগবানের অস্তিত্বই মুছে দিত। তাই তো ভগবান আমাদেরকে অর্থ, প্রতিপত্তি, ধনসম্পত্তি দিলেও সুখ শান্তি সহজে প্রদান করেন না। তিনি জানেন এই মানুষ যদি জীবনে দুঃখ না পায়, মানুষকে যদি কখনো কাঁদতে না হয়, তাহলে মানুষ ভগবানকে কখনো ডাকবেন না। তাই তো আমরা এত শিক্ষিত হয়েও ভগবানের নাম করতে লজ্জা পাই, ভগবানের নাম জপতে লজ্জা পাই।
ভগবানকে সাধনা করতে লজ্জা পাই, ভগবানের কথা মানুষকে বলতে লজ্জা পাই। আমরা এতই শিক্ষিত হয়েছি যে ভগবানের কথা মুখে আনতে চাই না। তাই আপনি যত বেশি ভগবানের সাথে খেলা করতে যাবেন, যত বেশি ভাববেন ভগবান বলে তো কিছু নেই, আমিই সব, আমি যা করছি আমার নিজের এতেই করছি, আমার নিজের দমেই করছি, ভগবান বলে কিছু নেই, ভগবানের কথা কেন মানতে যাব, ভগবানকে অবজ্ঞা করেই চলবো জীবনে, ততই আপনার জীবন ওইভাবেই চলতে থাকবে। ভগবান আমাদেরকে যেমন নাচাচ্ছেন তেমনই নাচছি ঠিকই, কিন্তু যেমন বিধান দিয়েছেন সেই বিধানগুলি আমরা মানছি না। আমরা ভাবছি ভগবানই সব করছেন, ভগবানই যদি সব করবেন তাহলে আপনি এত কিছু করছেন কি করে? আপনার এত দম্ভ কোথা থেকে আসছে? আপনার এত অহংকার কোথা থেকে আসছে? ভগবানের কাছে সব ন্যস্ত করুন জীবনে যদি শান্তি লাভ করতে চান, ভগবানের কাছে ন্যস্ত করুন জীবনে যদি মুক্তি লাভ করতে চান, জীবনটাকে যদি এই মনুষ্য জন্মকে যদি সার্থক করতে চান। ভগবান কত সহজভাবে আমাদেরকে মুক্তি লাভের পথ দেখালেন, কিন্তু আমরা সেই সহজ পথটাকে অবলম্বন করতে পারি না। তাই ভগবান আরো সহজ করে বললেন, দিনে একবার করে হলেও এই মহামন্ত্র উচ্চারণ করুন, তাহলে আমাদের সকল কিছু থেকে আমরা মুক্তি লাভ করব, আমাদের মনুষ্য জন্ম সার্থক হবে। তো কি সেই মহামন্ত্র? সকলে মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একটি মহামন্ত্র যদি আপনি উচ্চারণ করেন, আপনার মনুষ্য জন্ম সার্থক হবে, আপনাকে কখনো পিছনের দিকে তাকাতে হবে না, পরম শান্তি লাভ করবেন। জীবনে এমন জিনিস পাবেন, এত পরিমাণ পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বন্ধুরা, প্রতি প্রত্যেকে ভগবানের বলায় একটি কথা, এই একটি মহামন্ত্র যখনই সময় পাবেন দিনে একবার করে হলেও উচ্চারণ করবেন, জীবনে শ্রী ভগবানের কৃপা লাভ করবেন। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই রকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।